সংসদে ধোঁয়াকাণ্ডে অভিযুক্ত ললিত ঝা তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী। ললিত ঝা প্রসঙ্গে বিস্ফোরক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে ললিত ঝাকে এবং ললিত ঝার সঙ্গে বঙ্গযোগ, তারপর শাসক যোগ, আর এবার রাজ্যের বিরোধী দলনেতা বলছেন যে তৃণমূলের যুব কংগ্রেসের পদাধিকারী ললিত ঝা তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী। আমি সমস্ত তথ্য দিল্লি পুলিশকে পাঠিয়েছি। তাপস রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ এই ললিত পশ্চিমবঙ্গ দেশবিরোধীদের এপিসেন্টার। তৃণমূলের রাজত্বে ললিত ঝা প্রসঙ্গে বিস্ফোরক বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলেছেন দেখুন।
ললিত ঝা তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী। আমি দিল্লি পুলিশকে আমার কাছে থাকা সমস্ত তথ্য নথি একজন নাগরিক হিসেবে পাঠিয়েছি। তাপস রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, বরানগর উত্তর কলকাতাতে তৃণমূল যুব কংগ্রেসের একাধিক কর্মসূচিতে থাকে এবং পশ্চিমবঙ্গ রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী এপিসেন্টারে পরিণত হয়েছে এই তোলামুলিদের রাজত্বে।
এর আগে রাজ্যের বিজেপি রাজ্য সভাপতি সাংসদ সুকান্ত মজুমদার তৃণমূল বিধায়ক তাপস রায়ের সঙ্গে ললিত ঝার ছবি প্রকাশ্যে এনেছিলেন। আর এবার রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যা বলছেন, ললিত ঝা তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী, সমস্ত তথ্য আমি দিল্লি পুলিশকে পাঠিয়েছি। তাপস রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ এই ললিত ঝা তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী। সংসদে ধোঁয়াকাণ্ডে ইতিমধ্যেই গ্রেফতার ললিত ঝা এবং এই ঘটনায় বেশ কিছু প্রশ্ন সামনে আসছে। কিন্তু সেখানে দাঁড়িয়ে তৃণমূলের সঙ্গে ললিত ঝায়ের ঘনিষ্ঠতা নিয়ে বিস্ফোরক অভিযোগ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা। কি বলেছেন আরো একবার দেখুন।
ললিত ঝা তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী। আমি দিল্লি পুলিশকে আমার কাছে থাকা সমস্ত তথ্য নথি একজন নাগরিক হিসেবে পাঠিয়েছি। তাপস রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ, বরানগর উত্তর কলকাতাতে তৃণমূল যুব কংগ্রেসের একাধিক কর্মসূচিতে থাকে এবং পশ্চিমবঙ্গ রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী এপিসেন্টারে পরিণত হয়েছে এই তোলামুলিদের রাজত্বে।
সংসদ কাণ্ডে যখন নাম জড়ায় ললিত ঝার, তারপর প্রকাশ্যে আসে তার বঙ্গযোগ। এ বাংলায় বড়বাজার বাগুইআটিতে তার ঠিকানা। আর এবার তৃণমূল কংগ্রেসের সঙ্গে ললিত ঝায়ের ঘনিষ্ঠতা, তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী ললিত ঝা, বিস্ফোরক অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। এবং গতকালই বিজেপি রাজ্য সভাপতি বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়ের সঙ্গে ললিত ঝার ছবি প্রকাশ্যে আনেন এবং এক্ষেত্রে প্রশ্ন উঠছে, এই সংসদের ভেতর নিরাপত্তা নিয়ে যে প্রশ্ন উঠল, সংসদ কাণ্ডে ধোঁয়াকাণ্ডে ললিত ঝা অন্যতম মূল চক্রী, তার সঙ্গে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ যোগ, এই বিস্ফোরক অভিযোগে বহু প্রশ্ন সামনে আসছে। ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে ললিত ঝাকে, দিল্লি পুলিশের হাতে গ্রেফতার ললিত ঝা এবং তার সঙ্গে এই চক্রে আর কে কে জড়িত, এই ঘটনায় আর কাদের কাদের যোগ রয়েছে, কি মোটিভ ছিল, কি লক্ষ্য ছিল, একাধিক বিষয় খতিয়ে দেখা হচ্ছে। এবং একই সঙ্গে আপনাদের জানাই যে এই ললিত ঝা গ্রেফতার করা হয়েছে তাকে তৃণমূল কংগ্রেসের পদাধিকারী। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিস্ফোরক অভিযোগ যে তৃণমূল যুব কংগ্রেসের পদে রয়েছেন, উত্তর কলকাতা বরানগর বিভিন্ন কর্মসূচিতে ললিত ঝা থাকতেন। বরানগরের তৃণমূল বিধায়ক তাপস রায়ের অত্যন্ত ঘনিষ্ঠ এই ললিত ঝা, যাকে গ্রেফতার করেছে দিল্লি পুলিশ। সংসদে ধোঁয়াকাণ্ডে দেশের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে যখন, তখন যে মূল চক্রী অন্যতম অভিযুক্ত ললিত ঝা, যাকে গ্রেফতার করা হয়েছে, তার সঙ্গে এ রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের যোগ, বিস্ফোরক অভিযোগ। বৈশ্বানর চট্টোপাধ্যায় তৃণমূল নেতা রয়েছেন আমাদের সঙ্গে। বৈশ্বাদা, ললিত ঝাকে গ্রেফতার করা হয়েছে, এই ললিত ঝার সঙ্গে তাপস রায় তৃণমূল বিধায়কের ছবি, এবার বিরোধী দলনেতা অভিযোগ করছেন তৃণমূল যুব কংগ্রেসের পদাধিকারী ললিত ঝা। বৈশ্বাদা,
প্রবলেমটা কি জানেন তো, যদি মেহুল ভাইয়ের সঙ্গে প্রধানমন্ত্রীর ছবি থাকে তাহলে তো যে টাকাগুলো পাচার করেছে সেই কেসে মেহুল ভাইকে খাওয়া যাচ্ছে না, নীরব মোদী ললিত মোদীকে, তাহলে তো যাদের যাদের ছবি দিল তাদের সবাইকে তো এখন ধরতে হবে, তাদেরকে আওতায় আনতে হবে। এই যে ছবি থাকলেই যে প্রমাণ হয়, তাহলে তো দেশের যারা বিজেপি নেতা প্রধানমন্ত্রী সবাই দায়ী। যুক্তিহীন কথা বলে লাভ নেই। আর এই এর কি মানে আছে, মানে শুভেন্দু দুদিন আগেও ছিল এখানে তৃণমূলে, যেই ওই দিয়ে গেছে তখন সবকিছুর মধ্যে দিয়ে নানান ধরনের কথা বলা, কেউ কোনো রকম ভ্যালু আছে? চার্চের টিকিটে ওইরকম দেখা যায় ছবি নিতে টাকা নিয়ে ছবি দেওয়া আছে, কি ভ্যালু আছে কথার? তো এখানে তো ওনার বিরুদ্ধে নানান ধরনের অভিযোগ আছে, কন্ট্রাক্ট পৌরসভা থেকে শুরু করে নানান অভিযোগ। সুতরাং উনি এখন দিশাহীন ভাবে বিজেপির পার কাটতে গিয়ে বিজেপির হয়ে কথা বলছেন। বিজেপি যা ওখানে ব্যাপার হলো ওনাকে দিয়ে বলা।
হ্যাঁ, আর বলছেন যে ললিত ঝা তৃণমূলের হয়ে কথা বলতো বিভিন্ন সভায়।
এবার তো উনিও তো আমাদের হয়ে কথা বলছেন কিছুদিন আগে পর্যন্ত, ওনার সেই ভিডিওগুলো তো আছে। এখন সিবিআই আর ইডির হাত থেকে বাঁচতে গিয়ে তো উনি সারেন্ডার করেছেন বিজেপির কাছে।
বেশ বৈশ্বাদা, আমরা নজর রাখবো এই ললিত ঝার রাজনৈতিক পরিচয় কি আছে, আগামী দিনে প্রকাশ্যে আসবে নিশ্চয়ই।
সুতরাং ওই
অনেক ধন্যবাদ। বৈশ্বানর চট্টোপাধ্যায় তৃণমূল নেতা ছিলেন ফোনে।